যে পুরুষ তার আচরণের মধ্যে কোনো দোষ খুঁজে পায় না, আপনি তাকে কখনোই পরিবর্তন করতে পারবেন না, যতই আপনি তার শখের নারী হন না কেন। বোকা নারী বারবার তাকে পরিবর্তন করতে গিয়ে নিজেই দোষী হয় আর কষ্ট পায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে এসেছি ফ্রাইডে স্পেশাল হাঁসের মাংস রান্না নিয়ে। সবাই দেখবেন এবং কমেন্ট করবেন যে কেমন হয়েছে রান্নাটা। খেতে মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রান্না করবে আমার হাজব্যান্ড। সে শুধু নামেই রান্না করবে, সব কিছু আমিই গুছিয়ে দিয়েছি। এমনকি সে চুলাও ধরাতে পারে না, সে শুধু একটু নাড়াচাড়া করে দিবে, ব্যাস এটাই হয়ে গেল ওর রান্না। মাঝে মধ্যে অনেক শখ করে আর কি রান্না করার জন্য, তাই আমিও কিছু বলি না, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিই রান্না করার জন্য। আজকে রান্না করব হাঁসের মাংস, আচারি হাঁসের মাংস। তার জন্য তো প্রথমে দেখলেন আলু ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ টিয়াজ সব কিছু মশলাপাতি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো মতো করে নেব। বরের কাজ এতটুকুই, বাটাবাটি সব কিছু আমিই করে দিয়েছিলাম। এই যে এখন যে পেস্টটা দেওয়া হচ্ছে সেখানে এলাচ, দারচিনি, লং এবং সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন দেওয়া আছে। পাঁচ ফোড়নটা দেওয়ার কারণে একটু আচারি টাইপের ফ্লেভার আসবে। এবং আমি এটাতে সরিষা তেলও অ্যাড করেছি, দেখেছেন আপনারা। সরিষা তেল অ্যাড করাতেও একটু আচারি আচারি ঘ্রাণ আসবে, খেতে খুব কিন্তু খুব দারুণ হয়। আপনারা ট্রাই করে দেখবেন। এই রান্নাটা আমি শিখেছি আমার জায়ের কাছ থেকে, উনিও এভাবে রান্না করে হাঁসটা, আচারি হাঁস। তাই আমি আজকে ট্রাই করলাম, আপনারা এভাবে করে দেখতে পারেন। সামান্য একটু পাঁচ ফোড়ন দিলেই হবে, বেশি না। এই যে আমার মশলা কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিলাম। এখানে এখন কোনো জল অ্যাড করব না, কারণ হাঁসের থেকে প্রচুর জল উঠবে এবং সেই জল থেকেই মাংস প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢেকে দিলাম। এই যে দেখেন অনেক জল উঠেছে হাঁসের থেকে। এই হাঁসের জলটা থেকেই মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায়।
আপনাদের মধ্যে কাদের কাদের হাঁস পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাড়িতে গরম থাক, ঠান্ডা থাক, বৃষ্টি থাক, সবসময় হাঁস পছন্দ করে সবাই। আর প্রচুর হাঁসের মাংস খাওয়া হয় বাড়িতে আমাদের। এই যে ঢেকে দিলাম আর একটু কষানোর জন্য। জলটা শুকিয়ে গেছে। এখন এখানে আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব আর একটু। হাঁসের মাংসের পিসগুলো যত ছোট ছোট করবেন ততই মজা লাগে খেতে। আমি আগে হাঁস খেতাম না, আমার হাজব্যান্ডের পালায় পড়ে এখন আমাকে হাঁস খেতে হচ্ছে, হাঁস ক্লিনও করতে হচ্ছে ভালো মতো। এই যে দেখেন এখন জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসলেই হয়ে যাবে আমার তরকারি। কেমন হয়েছে কালারটা বলেন তো? হাঁসের মাংসটা কিন্তু অনেক স্পাইসি হয়েছে গোলমরিচ আর শুকনো লঙ্কার কারণে। আর কাঁচা লঙ্কাও দিয়েছি। এই কাঁচা লঙ্কাটা প্রচুর পরিমাণে ঝাল হয় কিন্তু। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে। আর যারা যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন সবাই।